নামাজে সানা সুবহানাকাল্লাহুম্মা না পড়লে নামাজ হবে কিনা? মাছের রক্ত পাক নাকি না পাক? কাপড়ে লাগলে কি নামাজ হবে? রাতের বেলা নখ কাটলে কি ক্ষতি হয়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল যে শেখ, রাতের বেলা নখ কাটলে কি ক্ষতি হয়? কোনো ক্ষতি হয় না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। ওই কি করিলে কি হয় মর্মে কিছু কিতাবাদি বা বই পুস্তকের মধ্যে এগুলো আছে। আবার অনেক হিন্দু আনি বিভিন্ন বিশ্বাস থেকে এগুলো এসেছে এবং অনেক সাধারণ মানুষ এগুলো বিশ্বাস করে যে রাতের বেলা নখ কাটলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে, অমঙ্গল হয়ে যাবে, অভাব অনটন আসবে, আয় রোজগার কমে যাবে, বিভিন্ন কথা আছে। এই কথাগুলো সম্পূর্ণ ভ্রান্ত, বানোয়াট কথা। আপনার যদি পর্যাপ্ত আলো থাকে এবং হাত কেটে যাওয়ার সম্ভাবনা না থাকে তো রাতেও নখ কাটতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো অমঙ্গলের বিষয় নেই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল মাছের রক্ত পাক নাকি না পাক, কাপড়ে লাগলে নামাজ হবে কিনা? দেখুন, মাছের রক্ত পাক, মাছের মাছের আসলে রক্ত নেই, এগুলোকে রক্ত বলা হয় না। রক্তের যেই সাধারণ আমরা পরিভাষায় রক্ত বলি, কিন্তু হারাম রক্ত অথবা নাপাক রক্ত হওয়ার জন্য যে সমস্ত গুণাগুণ মাছের রক্তের মধ্যে সেই গুণাগুণ অন্তর্ভুক্ত নয় বা সেই গুণাগুণ নেই। এজন্য মাছের রক্ত আসলে হারাম রক্ত অথবা নাপাক রক্তের অন্তর্ভুক্ত নয়। এজন্য মাছের রক্ত বা মাছের যেটা বের হয় কাটলে, সেটা শরীরে লাগলে, কাপড়ে লাগলে সেটা নিয়েও নামাজ হয়ে যাবে। তবে আসলে এটা যেহেতু নোংরা বা ময়লা একটা জিনিস, সুতরাং ময়লা কাপড় পরে, নোংরা কাপড় পরে নামাজ দাঁড়ানো উচিত নয়। অন্য পবিত্র কাপড়, উত্তম কাপড়, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরেই নামাজ পড়া উচিত। তবে হ্যাঁ, এমন কোনো কাপড় যদি না থাকে পরিষ্কার পরিচ্ছন্ন, তো সেক্ষেত্রে আপনি যদি ওই মাছের রক্তওয়ালা কাপড় নিয়েই নামাজ পড়েন তো নামাজ হয়ে যাবে। এই কাপড় নাপাক নয় বা অপবিত্র নয়। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল নামাজে সানা সুবহানাকাল্লাহুম্মা না পড়লে নামাজ হবে কিনা? দেখুন, নামাজে সানা সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই সানা পড়া এটি সুন্নাত এবং গুরুত্বপূর্ণ একটি আমল, কিন্তু ওয়াজিব বা ফরজ নয়। এজন্য নামাজে যদি কেউ ভুলে সানা ছেড়ে দেয় তো তার নামাজ হয়ে যাবে এবং সিজদায় সাহুও দিতে হবে না। আর ইচ্ছাকৃত ছাড়া অবশ্য মাকরুহ, ইচ্ছাকৃত ছাড়া যাবে না, এটা সুন্নতে মুআক্কাদা, গুরুত্বপূর্ণ সুন্নত। এজন্য নামাজে ইচ্ছাকৃত সানা ছেড়ে দেওয়া যাবে না, বরং পড়তে হবে। তবে যদি ছেড়ে দেয় তো সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে, যদিও মাকরু, কাজটি মাকরু, কিন্তু নামাজ হয়ে যাবে, যেহেতু তার অন্যান্য ফরজ ওয়াজিবাতগুলো আদায় হয়ে গিয়েছে। সুন্নতগুলো আদায় না হলেও নামাজ হয়ে যায়। তবে এটা একটা ত্রুটিপূর্ণ হলো অথবা নামাজে কিছুটা কমতি রয়ে গেল।